কি কথা হলো ইউনুস মোদির চল্লিশ মিনিটের বৈঠকে? থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনের শেষ দিন বৈঠক হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। গত বছর অগস্টে ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণের পর এই প্রথম বৈঠক হল বাংলাদেশ ও ভারতের দুই শীর্ষ নেতার। এটি অবশ্য নির্ধারিত কোনো বৈঠক ছিল না, অর্থাৎ নরেন্দ্র মোদী কিংবা ডক্টর মোহাম্মদ ইউনুস কারো সফরসূচিতেই এই বৈঠকের উল্লেখ ছিল না। দুই দেশের কূটনৈতিক কর্মকর্তাদের প্রচেষ্টার ফলেই সম্ভব হয়েছে দুই নেতার সাক্ষাৎ। সূত্রের বরাত দিয়ে ভারতের জাতীয় দৈনিক দ্য হিন্দু জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনুস ও নরেন্দ্র মোদীর এই দ্বিপাক্ষিক বৈঠকের স্থায়িত্ব ছিল চল্লিশ মিনিট। পরে নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বিক্রম মিস্ত্রি মন্ত্রণালয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বলেন, বৈঠকে আমাদের প্রধানমন্ত্রী বলেছেন, একটি স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গঠনে ভারত সবসময় সহযোগিতা করবে। তিনি আরও বলেছেন যে ভারত দুই দেশের জনগণ কেন্দ্রিক সম্পর্ক চায় এবং বিশ্বাস করে যে পারস্পরিক সহযোগিতাপূর্ণ সম্পর্ক বজায় থাকলে সবচেয়ে বেশি উপকৃত হবে দুই দেশের জনগণ। প্রধানমন্ত্রী বলেছেন, বাংলাদেশের সঙ্গে গঠনমূলক সম্পর্ক চায় ভারত। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিন্তে দেশটির সরকার প্রধানকে অনুরোধ করেছেন তিনি। পাশাপাশি দুই দেশের উস্কে দিতে পারে এমন মন্তব্য না করার আহ্বানও জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য বা সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করেছেন ইউনুস। ভারতের রাজনীতিবিদরা বিষয়টি ভালোভাবে নেননি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যাপক সমালোচনা করেছেন। ডক্টর ইউনুসের সঙ্গে বৈঠকের সময় সেদিকের ইঙ্গিত দিয়েছেন প্রধানমন্ত্রী। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের সময় বর্তমানে সেখানে আশ্রিত শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ, তাকে উস্কানিমূলক বক্তব্য প্রদান থেকে বিরত থাকার নির্দেশ প্রদান, সীমান্তে হত্যা বন্ধ করা, গঙ্গা চুক্তি নবায়ন ও তিস্তা চুক্তি স্বাক্ষর সহ বাংলাদেশের জাতীয় স্বার্থ সংক্রান্ত ইস্যু উত্থাপন করেছেন ইউনুস। এসব ইস্যুর মধ্যে শেখ হাসিনাকে প্রত্যর্পণের ব্যাপারটি বিশেষভাবে উল্লেখযোগ্য। শিক্ষার্থী জনতার ব্যাপক অভ্যুত্থানের মুখে টিকতে না পেরে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে বেরিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। বর্তমানে নয়াদিল্লির একটি সুরক্ষিত এলাকায় আছেন তিনি। তাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য গত ছ মাসে কূটনৈতিক পন্থায় একাধিকবার চেষ্টা করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, কিন্তু সেসব সফল হয়নি। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে বাংলাদেশ ও ভারতের সরকার প্রধানের মধ্যে কি আলোচনা হয়েছে তা জানতে চান সাংবাদিকরা। জবাবে বিক্রম মিস্ত্রি স্বীকার করে নেন যে এই ইস্যুতে তাদের মধ্যে কথাবার্তা হয়েছে, তবে কি কথা হয়েছে সে সম্পর্কে কোনো মন্তব্য করেননি তিনি। Nalchity post news desk.